হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি ভাজা মসলা দিয়ে মটনের একটি রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো খুব সিম্পলভাবেই কিন্তু এই মটনের রেসিপিটা আমরা করেছি। তাহলে চলো আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। মাটনের এই রেসিপিটা রান্না করার জন্য আমরা এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু আমরা কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা পেঁয়াজ আর একটা রসুন আমরা আস্ত নিয়েছি। এই আস্ত রসুন কিন্তু মাংসের মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য আমরা গোটা রসুন পেঁয়াজ নিয়েছি। আর এখানে আমরা কিন্তু মাটনটাকে ভালো করে ধুয়ে একটি পাত্রে রেখেছি। আর মাটন কিন্তু বেশি ধুতে নেই, কারণ তার স্বাদ নষ্ট হয়ে যায়। আমরা এক থেকে দুবার ভালো করে একটু ধুয়ে নিয়েছি। তো দেখো মাটনটাকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এক থেকে দুবারই আমরা ভালো করে ধুয়ে নেব, এর বেশি আমরা ধোবো না, কারণ বেশি ধুলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়। এবার কিন্তু এদিকে কিন্তু আমরা একটি কড়াইতে চার চামচ মতন সাদা তেল দেবো। তেলটিকে কিন্তু আমরা ফার্স্টে ভালো করে গরম করে ওর মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে আমরা বড় বড় সাইজের টুকরো করে আলুকে কিন্তু ভেজে নেব। বেশ লাল লাল করে আমরা আলুগুলিকে কিন্তু ভেজে তুলে নেব। আর এদিকে মাটনটাকে আমাদের ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা একটু ভালো করে জলটাকে ঝরিয়ে আমরা একটি পাত্রে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমাদের আলুটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা কিন্তু একটি পাত্রে আলুটাকে কিন্তু তুলে নিচ্ছি। তো আমাদের মাটনটা কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, আমরা একটি পাত্রে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমরা একটি কড়াইতে কিন্তু এক চামচ ধনে, এক চামচ জিরে, তিনটে শুকনো লঙ্কা, ছটা ছোটো এলাচ, চার টুকরো দারচিনি আর চারটে লবঙ্গ, সামান্য জয়িত্রী আর অল্প জায়ফল আর একটা বড় এলাচ আর তিনটে শুকনো লঙ্কা। এগুলিকে কিন্তু শুকনো কড়াইতে কিন্তু আমরা ভালো করে একটু টেলে নেব। টেলে কিন্তু আমরা ভালো করে কিন্তু মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নেব। অন্যদিকে মাটনের উপরে আমরা অল্প পেঁয়াজ কুচি আর দুটো টমেটোমের টুকরো, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আর আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা আমরা দিয়ে দেব।
এবার আমরা এক এক করে কিন্তু দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু কিন্তু লবণ দেব। আমরা কিন্তু এখানে অল্প লবণ ব্যবহার করব, পরে কিন্তু আমরা আবারও অল্প লবণ দিয়ে নেব। এবার আমরা দেব এক চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কিন্তু আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আর পাঁচ থেকে কিন্তু ছ চামচ মতন আমরা সর্ষের তেল দেব। আর এখানে কিন্তু আমরা চারটে তেজপাতা দিয়েছি। আর এখানে আমরা এক চামচ মতন টক দই দেব। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে মেখে আধ ঘন্টার জন্য কিন্তু ম্যারিনেট করে রেখে দেব। আর আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলে কিন্তু খুব ভালো হয় মাংসটা রান্না করতে। তো আমরা খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার আমরা রেখে দেব আধ ঘন্টার জন্য। আমাদের খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়া কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমরা ওই আলু ভাজার তেলে সামান্য জিরে ফোড়নে দেব। আর কিন্তু আমরা দেব সামান্য কালারের জন্য চিনি দেব। এবার কিন্তু আমরা ফোড়নটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দেব ফোড়নের মধ্যে। হাফ পেঁয়াজ কিন্তু আমরা ম্যারিনেটের মধ্যে দিয়েছিলাম আর হাফ পেঁয়াজ কিন্তু আমরা ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার কিন্তু আমরা ম্যারিনেট করে রাখা মাটনটাকে কিন্তু আমরা দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। হাই আঁচে মাটনটাকে আমরা পাঁচ মিনিট ভালো করে কিন্তু কষাবো।
খুব ভালো করে কিন্তু আমরা মাটনটাকে কষিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট বাদে কিন্তু আমরা লো টু মিডিয়াম আঁচে আরও দশ মিনিট আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষাতে হবে। মাংস যত কষাবে স্বাদ কিন্তু তত ভালো হবে। এবার আমরা এখানে গোটা পেঁয়াজ আর গোটা রসুন রেখেছিলাম, সেটি কিন্তু মাংসের মধ্যে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। এবার আমরা ভাজা মশলাটা কিন্তু দিয়ে দেব। ভাজা মশলা দিয়ে কিন্তু আমরা আবারও কিন্তু একটু ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আবারও কিন্তু ঢাকনা তুলে আমরা আবারও একটু কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এখানে ভেজে রাখা আলুগুলিকে কিন্তু দিয়ে দেব। ভেজে রাখা আলু দেওয়ার পর কিন্তু আমরা আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এখানে একটু লবণ দেব, যেহেতু তখন আমরা অল্প লবণ দিয়েছিলাম, এর জন্য মাংসের মধ্যে আমরা আর একটু লবণ দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। তো দেখো মাংসটাকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে দেব। এবার কিন্তু আমরা মাটনটাকে লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। তো দেখো কত সুন্দর ফুটছে আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসছে। এবার কিন্তু আমরা মটনটাকে নামিয়ে ফেলবো। তো এবার কিন্তু আমরা এখানে একটি পাত্রে তুলে নিচ্ছি মাটনটাকে। দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের ভাজা মশলা দিয়ে মাটনের এই রেসিপিটা? এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও।